আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আরও একবার স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান দানবীরদের ঘটনা। সুবহানাল্লাহ, এই ঘটনা আমরা যারা দানবীর, যারা আল্লাহর রাস্তায় দান করে, যারা অভাব অসহায়দেরকে দান করে, তাদের ব্যাপারে আমরা শুনি। আজকে ওই ব্যতিক্রম নয়। ইনশাআল্লাহ আজকে আমরা ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণের কলিজা টুকরা, অর্থাৎ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, এবং ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যারা হচ্ছেন জান্নাতি যুবকদের সর্দার, ইনার আম্মা। আবার এদিকে হযরত সাইয়্যিদানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের চতুর্থ খলিফা, ইনার স্ত্রী হচ্ছেন মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনাদের সংসার জীবনে তারা কিভাবে কষ্ট ফেস করেছে এবং এত কষ্ট থাকার পরেও কিভাবে যারা অভাবী এবং আল্লাহর রাস্তায় সাহায্য করার ব্যাপারে তাদের মন মানসিকতা কেমন ছিল, আমরা ইনশাআল্লাহ তাআলা জানবো। আশা করি আপনারা মনোযোগ সহকারে অনুষ্ঠানটা দেখবেন। আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যে ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। আমার বলার মধ্যে এবং আপনাদের শোনার মধ্যে আল্লাহ পাক বরকত দান করুক, যাতে আমরাও আল্লাহওয়ালাদের এই ঘটনা শুনে আল্লাহ পাকের রাহে দেওয়ার ক্ষেত্রে যাতে আমরা মহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা নিয়ে সামনে অগ্রসর হতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুন। আসুন একবার মোহাব্বত নিয়ে দরুদ শরীফ পাঠ করব। এর আগে দরুদ শরীফের ফজিলত অবশ্যই শোনা দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা দুনিয়াতে যে যত বেশি দরুদ শরীফ পাঠ করবে, অর্থাৎ দুনিয়াতে যে বেশি দরুদ শরীফ পাঠ করবে, তো কাল কিয়ামতের দিন সে আমার তত নিকটবর্তী হবে, তত কাছাকাছি হবে। একটা মানুষ যখন ভিড়ের মধ্যে থাকে, অর্থাৎ চারিদিকে সমাগম, সে চায় ফেমাস ব্যক্তির পাশে একটু যাবে, তো এত মানুষের ভিড়ে সে কিভাবে যাবে? আর কাল কিয়ামতের ময়দানে পুরা সমস্ত মানব যখন একত্রিত হয়ে যাবে, সেই জায়গার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ পাওয়ার জন্য কোথায় খুঁজে বেড়াবে? এত কঠিন মুহূর্তে, কঠিন সময়ে যদি আমরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেয়ে যাই, আমাদের যদি এই সুযোগ মিলে যায়, তাহলে কতই না ধন্য আমরা হব। আল্লাহ পাক আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত, ভালোবাসা অন্তরে ধারণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার সে তৌফিক আল্লাহ আমাদের নসিব করুন। আসুন মোহাব্বত নিয়ে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদেরকে শোনাবো আজকে হযরতে সাইয়্যিদাতুনা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দানশীলতার কেমন ছিল? সুবহানাল্লাহ, ইনি তো নবী পরিবারের একজন সদস্য। তার পরিবার পরিজন, ফ্যামিলি মেম্বার যারা ছিল সবাইকে নিয়ে কিভাবে তিনি চলেছিলেন, এত দুঃখ কষ্টের মধ্যেও আল্লাহু আকবার, তারা কিভাবে সহ্য করে আল্লাহ রসুলের আদেশকে মান্য করে মানুষের মুখে হাসি ফুটানোর জন্য তারা কি না ত্যাগ দিয়েছে, অবশ্যই আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। একটা জিনিস আপনারা খেয়াল করবেন, একটা সমাজের মধ্যে ধনী, গরিব, অসহায়, অভাবী, এতিম, মিসকিন অনেক শ্রেণীর লোক বসবাস করে। তো ধনী গরিব যারা রয়েছে তাদের দুঃখ মোচন করার জন্য যারা বিত্তশালী রয়েছে, ধনবান রয়েছে, তাদের উচিত সাহায্যে এগিয়ে আসা এবং তাদের সেবা যত্ন করতে পারাটা একটা সওয়াবের কাজ। এখন তো সোশ্যাল মিডিয়ার সময় মানুষ সওয়াবের কাছ থেকে প্রচার প্রচারণাকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। তো খেয়াল করতে হবে, আমি যে এখন কথা বলছি এই বলাটা যদি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য হয় তা আমি সওয়াব পাবো। তা আমি নিয়ত করছি, আমি আপনি যাই বলছি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কিছু ইসলামিক কথাবার্তা আপনাদের নিকট পৌঁছে দিচ্ছি, আল্লাহওয়ালাদের কথা আপনাদের নিকট পৌঁছে দিচ্ছি। মাদানী চ্যানেল এটা হচ্ছে মাধ্যম। তো সওয়াব আল্লাহ তাআলা আমাকে দান করবেন ইনশাআল্লাহ। তদ্রূপভাবে এখন বর্তমান সময় মানুষ যদি একটু খেয়াল করেন, সওয়াব অর্জনের আশার চাইতে দুনিয়ায় একটু নাম পাওয়াকে বেশি একটু প্রাধান্য দেন, আর যার দরুন মানুষ আল্লাহ পাকের সন্তুষ্টি থেকে দূরে সরে যাচ্ছে। এমনটা না করা উচিত। যেটাই করি আমরা যাতে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কাজ করার সৌভাগ্য অর্জন হয়। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছেন কি, তোমরা যে পর্যন্ত না তোমাদের প্রিয় বস্তু দান খায়রাত করবে সে পর্যন্ত কোনো সওয়াব পাবে না। অর্থাৎ তোমাদের নিজের পছন্দনীয় বস্তু, যে যেটা পছন্দ করে নিজের পছন্দনীয় বস্তু কি করতে হবে, দান খায়রাত করতে হবে। এখন মানুষ কোন জিনিসটা দান করে? যে জিনিসটা নিজের পছন্দ না, দিয়ে দাও। ব্যাগ থেকে বের করার পর টাকা কোনটা দেয়? যে টাকাটা আপনার মনে হচ্ছে একেবারে ছিঁড়া ফাটা, ওটাই দান বাক্সে ডালে দেয়। ওটা দান বাক্সে দেওয়ার পর এটা তার বেহাল অবস্থা হয়ে যায় ওখানে। অর্থাৎ দেওয়া দরকার দান বাক্সে ফ্রেশ টাকাটা দেওয়া দরকার, যে টাকাটা দিলে বদ্ধ অবস্থার মধ্যে যাতে সেটা নষ্ট হয়ে না যায়। কিন্তু আফসোস পরিতাপের বিষয়, মানুষ কাক অভাবীকে, বিভিন্ন যারা খাইতে পারে না, যে জিনিসটা খাইতে পারছে না ওটাই দিয়ে দেয়। এটা আপনার চোখের সামনে, আমার চোখের সামনে অহরহ ঘটছে, অনেক জায়গায় ঘটছে। কিন্তু আমরা শুধুমাত্র আমাদের অপছন্দনীয় জিনিস না, পছন্দনীয় জিনিসটা দেওয়া দরকার। কারণ আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তোমরা যে পর্যন্ত না নিজের প্রিয় বস্তু দান খায়রাত করবে সে পর্যন্ত কোনো সওয়াব পাবে না। অর্থাৎ তুমি যতক্ষণ পর্যন্ত না, ওই পর্যন্ত না, যতক্ষণ তুমি নিজের জিনিস, পছন্দনীয় জিনিসটা আল্লাহর রাস্তায় দান করছো। তা আমাদের উচিত আমরা ভালো জিনিসটা যেন আল্লাহ তাআলার রাস্তায় দান করি। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে আরও ইরশাদ করেছেন, যার অড়েল ধন সম্পদ অর্থ যারা সঞ্চয় করছে তারা যেন দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আল্লাহর নামে দান খায়রাত করে যেতে থাকে। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আসলে আমাদের এই সম্পদ, আমাদের এই মাল, এটা তো আমাদের না, এটা আল্লাহ তাআলার দেয়া, আমাদের কাছে আমানত। আর এই আমানত এটা সঠিক ব্যবহার করা। আমার অর্থের মধ্যে আমার পরিবারের হক আছে, আমার আত্মীয় স্বজনের হক আছে, আমার প্রতিবেশীর হক আছে, গরিব অসহায় মিসকিন এদের হক আছে। যদি বা টাকার উৎস, আয়ের উৎস একজনের মাধ্যমে হচ্ছে, কিন্তু এ টাকাটা কিন্তু নিজের না, এর মধ্যে অনেকের হক জড়িত রয়েছে এবং সেটা যথাযথভাবে খরচ করা কিন্তু একজন ইমানদার মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ পাক আমাদেরকে সে দায়িত্ব কর্তব্য যথাযথভাবে আদায় করার তৌফিক দান করে। কিন্তু আফসোসের বিষয়, আমরা তো সেটা করি না, আমরা ধমক দিই, তুমি কেন আসলে, ধমক দিয়ে দিই। আর এমনটা করা উচিত নয়, কারণ রব্বুল আলামিন ইরশাদ করেন, তোমরা দান প্রার্থীকে ধমক দিও না। তিনি আরও বলেন, হে ইমানদারগণ, তোমরা দান গ্রহীতাকে কোনো খোঁটা দেওয়া বা কষ্ট দেওয়া, তোমাদের দান খায়রাত সাহায্য ও সেবাকে বরবাদ করে দিও না। তুমি যেটা ভালো কাজ করছো সেটাকে খোঁটা দেওয়ার মাধ্যমে, ধমক দেওয়ার মাধ্যমে সেটাকে, সেবাকে তুমি বরবাদ করে দিও না। তো আমাদের উচিত আমরা আমাদের সাধ্যমতো একটা জিনিস আরেকটু খেয়াল করতে হবে, আমি যাকে দিব সে নেওয়ার কি উপযুক্ততা রাখে কিনা। অনেক সময় দেখবেন সুস্থ সবল মানুষ ভিক্ষা পেশা, এটা হচ্ছে আপনার হাত পাটাকে একটা পেশা হিসেবে নিয়ে নিয়েছে। সে চাইলে শক্তি সামর্থ্য সবই আছে, তারপরও সে আল্লাহ তাআলার রাহে মানে একেবারে বুজুর্গ সে যে বিভিন্ন ভান ধরে সে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে ভিক্ষা চায়। এমন মানুষকে না দেওয়া চায় যারা পেশাজীবী, মানে ভিক্ষাটাই তার পেশা, সে খাইতে পারছে না এমন না, কিন্তু সে যে আছে এমন। তো এগুলো আমরা যাচাই বাছাই করে যারা সত্যিকার অভাবের মধ্যে আছে তাদের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি, আল্লাহ পাক আমাদের সে তৌফিক আমাদের দান করুন। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, দানশীলতার গুরুত্ব অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন এবং ক্রমান্বয়ে আমরা শুনতেই পারছি। আজ নবীনন্দনী হযরতে সাইয়্যিদনা ফাতেমাতুয যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দান সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমরা শুনব। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ইনশাআল্লাহুল করিম শুনে এর উপর ভরপুর আমল করবেন। আল্লাহ পাক আমাকেও দান করুক, আমি যাতে আমল করতে পারি, শুধুমাত্র আপনাদের বলার মধ্যে যাতে আমি সীমাবদ্ধ না থাকি, আল্লাহ পাক আমাকেও দয়া করুক। হযরতে জাবির বিন আবদুল্লাহ আনসারি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাথে আসরের নামাজটা আদায় করেন। নামাজ শেষে তিনি কিবলামুখী হয়ে বসেছিলেন, লোকজন তার পাশে জড়ো হয়েছিল। তখন পুরানো কাপড় পরিহিত এক বৃদ্ধ সেখানে এলেন। বার্ধক্যের কারণে লোকটি সোজা হয়ে একেবারে দাঁড়াতেই পারছিলেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বৃদ্ধ লোকটির সাথে কুশল বিনিময় করেন। এমন সময় লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ক্ষুধার্ত, আমাকে অন্ন দান করুন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কোনো পরনের ভালো কাপড় নেই, আমাকে বস্ত্র দান করুন। আমি নিঃস্ব দরিদ্র, আমাকে দয়া করে আপনি কিছু দান করুন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে কোনো কিছু কোনোদিন না ছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই মুহূর্তে দেওয়ার মতো কিছুই ছিল না। তো বললেন, তুমি আমার মেয়ে ফাতেমার বাড়িতে যাও, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যাও। সে আল্লাহ ও রসুলকে ভালোবাসে এবং আল্লাহ ও তার রসুল তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ, কেমন কথা! আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যা জবান মুবারক দিয়ে বের হচ্ছে, সে তো আল্লাহ রসুলকে মহব্বত করে এবং আল্লাহ রসুল তাকে ভালোবাসে, সে আল্লাহর পথে দান করে থাকে। এবার আসুন আসল কাহিনীতে, আসল ঘটনা শুনুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের ঘরে পাঠাই দিল এ বৃদ্ধ, যার পেটের মধ্যে খাবার নেই, পরনে ভালো কাপড় নেই, যে দানের জন্য এসেছে। আর এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে কি ছিল? তারাও অভাব অনটনের সংসার করত। দুনিয়াবি যদি বা অভাব অনটন, কিন্তু সুবহানাল্লাহ, ইনি তো জান্নাতি রমণীদের সর্দার। আল্লাহ পাক ওনাকে এমন দিয়েছেন যেটা আর কাউকে দেয় নাই। সুবহানাল্লাহ। তো বলা হচ্ছে অন্য কোনো রমণীকে তো দেয় নাই, আল্লাহ তাআলা তো একে এমন মর্যাদা দান করেছেন। তো এদিকে ঘরের মধ্যে তাদের অবস্থা, তারা তো একেবারে গরিবী হালতকে পছন্দ করে নিয়েছেন। দুনিয়ার মধ্যে টাকা পয়সা, লোভ, ধন সম্পদের তাদের মোহ ছিল না। এখন এদিকে তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, বললেন, এই বৃদ্ধ লোকটিকে আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি পর্যন্ত নিয়ে যাও। তো বৃদ্ধ লোকটি হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মা ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর পর্যন্ত পৌঁছালো। সেখান থেকেই বৃদ্ধ উচ্চস্বরে বললেন, আসসালামু আলাইকুম হে নবুয়াতের পরিবার, ফেরেশতাদের আগমনের স্থল, আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিলের জন্য হযরতে জিব্রাইল আমিন অবতীর্ণ হবার স্থান।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়া আলাইকুম আসসালাম, আপনি কে? তো বৃদ্ধ লোকটি বলেন, আমি একজন বৃদ্ধ, এখন আরবি, তো যে কষ্ট দুরবস্থা থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে আমি হিজরত করেছি এবং মানবকুলের মুক্তিদাতা আপনার বাবা অর্থাৎ সৈয়দুল মুরসালিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি ছুটে এসেছি। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নিকট আমাকে পাঠিয়েছেন, তো আমি তো ক্ষুধার্ত, বস্ত্রহীন, আমাকে দয়া করে আমাকে কিছু দান করুন, আল্লাহ পাক আপনার উপর রহমত বর্ষণ করুন। সুবহানাল্লাহ। ওই সময় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন যাবৎ কিছু খায়নি। আল্লাহু আকবার, কেমন তাদের আল্লাহ তাআলা আখিরাতে তাদের জন্য নিয়ামতে ভরপুর রেখেছেন, তাদেরকে আল্লাহ তাআলা অনেক বড় মকাম দিয়েছেন, তাদেরকে সম্মানিত করেছেন। নবী পরিবারের নন্দিনী। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি যদি ইশারা করি তো আমার ফাতেমার ঘরে পুরা পাহাড়টা স্বর্ণের টুকরা হয়ে চলে আসবে আলীর ঘরে। কিন্তু তারা সেটা নিজের জন্য চাননি, তারা চেয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবার পরিজন চেয়েছেন উম্মতের ভালোবাসা, আল্লাহ রসুলের উম্মতের প্রতি ভালোবাসা, উম্মতের প্রতি দরদ, তাদের আন্তরিকতা তাদের ভিতর কাজ করছিল। দুনিয়ার লোভ লালসা তাদের মধ্যে ছিল না। তো যেটা আমি বলার চেষ্টা করছি, মনোযোগ সহকারে শ্রবণ করুন। ঘটনা খুবই চমৎকার যে তারা 3 দিন যাবৎ যে ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা, মাওলা আলী মুশকিল কুশা রদিয়াল্লাহু তাআলা আনহু, এদিকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন যাবৎ কিছু আহার করেননি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অবস্থা ভালো করেই জানতেন। এরপরও মা ফাতেমার ঘরে, নিজের কন্যার ঘরে পাঠিয়ে দিয়েছেন। হযরত সাইয়্যিদাতুনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুব্বার চামড়া বিশিষ্ট হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বিছানাটি হাতে তুলে নিয়ে বললেন, হে দরজার বাইরে দণ্ডায়মান ব্যক্তি, এটা নিয়ে যাও, আশা করি আল্লাহ তোমাকে এ চেয়ে উত্তম কিছু দান করবেন। এখন ওই আরবের বৃদ্ধ লোকটি বলল, হে মহানবী, হে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, আপনার কাছে আমি ক্ষুধা নিবারণের কথা বলেছি, আর আপনি আমাকে পশুর চামড়া দিচ্ছেন, এ চামড়া দিয়ে আমি কি করব। এদিকে হযরতে সাইয়্যিদাতুনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বৃদ্ধ লোকটির কথা শুনে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার গলার মধ্যে যে হারটি ছিল ওইটা খুলে ওই বৃদ্ধকে দান করে দিলেন আর বললেন, এটা তুমি বিক্রি করে দাও গিয়ে, আশা করি আল্লাহ পাক তোমাকে ভালো কিছু দান করবেন। আরব মুহাজির গলার হারটি নিয়ে মসজিদে নববীতে পৌঁছালেন। দেখেন, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নিজের গলার হারটা খুলে ওই বৃদ্ধ লোকটাকে দিয়ে দিলেন। আর ওই বৃদ্ধ লোকটি পাওয়ার সাথে সাথে সেটা নিয়ে মসজিদে নববী শরীফের মধ্যে চলে গেলেন, পৌঁছে গেলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের সাথে নিয়ে বসা ছিলেন, সবাই ওইখানে ছিলেন। ওই বৃদ্ধ আরবের লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই গলার হারটি আপনার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে দান করেছেন, আর তিনি বলেছেন এই গলার হারটি বিক্রি করো, আশা করি তোমার প্রয়োজন আল্লাহ পাক মিটিয়ে দিবেন। ঘরে খাবার নেই ভালো, নিজের হারটা আছে ওটাও দিয়ে দিলেন। এখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের অশ্রু ধরে রাখতে পারলেন না। তিনি বললেন, যে জিনিস সমগ্র নারীকুলের নেত্রী, নারীকুলের সর্দার ফাতেমা তোমাকে দিয়েছে, তো কি করে সম্ভব তার দ্বারা আল্লাহ তোমার প্রয়োজন মিটাবেন না? এ সময় হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে কি এই গলার হারটি কেনার অনুমতি দিবেন? দেখেন, আল্লাহ পাকের রাহে দিলে, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যখন কেউ কিছু করে, এটার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কেমন বরকত রেখেছেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, হে আম্মার, এটা ক্রয় করো, এটা কিনে নাও তুমি। যদি সমস্ত জিন, সমস্ত ইনসান এটা ক্রয়ের মধ্যে অংশগ্রহণ করে, আল্লাহ তাদের সকলের উপর থেকে দুজকের আগুন উঠিয়ে নেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজিলত বর্ণনা করছেন। এই ব্যক্তিকে হার দিলেন মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হারটি বিক্রি করছে, যারা কিনবে, কিনার মধ্যে অংশগ্রহণ করবে, জিন হোক কিংবা সমস্ত মানবকুলও যদি নেয়, তা আল্লাহ তাআলা তাদের কাছ থেকে দুজকের আগুন কি করবেন? উঠিয়ে নেবেন। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, হে আরব বৃদ্ধ, এই গলার হারটি কত বিক্রি করবে? ওই বৃদ্ধ লোকটি জবাবে বলল, এই গলার হারের পরিবর্তে আমার এতটুকুই যথেষ্ট যে আমি যেন কিছু রুটি, কিছু গোশত কিনে আমার ক্ষুধাটা নিবারণ করতে পারি, আমার খিদা শক্তি আমি নিবারণ করতে পারি, একটা ভালো কাপড় কিনে যাতে আমার দেহটা আবৃত করতে পারি এবং সে কাপড় দিয়ে আল্লাহর দরবারে নামাজে দণ্ডায়মান হতে পারি। এতটুকু বেশি আমার প্রয়োজন নেই। আমার ক্ষুধা নিবারণ একটু গোশত দিয়ে রুটি খাবো, আর কি করব, আমার এমন একটা কাপড় দরকার যেটা দিয়ে আমি নিজের শরীর আবৃত করে আল্লাহর দরবারে নামাজে দণ্ডায়মান হব। আর কয়েকটি দিনারে আমার জন্য যথেষ্ট, যা আমি আমার পরিবারকে দিতে পারি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আম্মার এর কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রাপ্ত খাইবারের যুদ্ধের গনিমাতের কিছু মাল অবশিষ্ট ছিল আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তিনি বললেন, গলার এই হারের বিনিময়ে আমি তোমাকে 20 দিনার, 200 দেরহাম, একটি ইয়ামেনি পোশাক এবং একটি উট দিব, যার মাধ্যমে তুমি তোমার পরিবারের নিকট পৌঁছাতে পারো।
আর তাতে তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থাও হয়ে যাবে। তাহলে দেখুন সুবহানাল্লাহ, মা ফাতেমার হারটা দিয়ে দিল, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা কিনে নিচ্ছেন এবং তার বিনিময়ে ওই ব্যক্তি কি কি পাচ্ছে? 20 দিনার, 200 দিরহাম, ইয়ামিনী পোশাক এবং ওট, যেটার মাধ্যমে সে তার পরিবারের কাছে পৌঁছাবে। সুবহানাল্লাহ। ওই বৃদ্ধ লোকটি বললেন, হে পুরুষ, তুমি অত্যন্ত দানশীল, তার মনটা বড়, আপনি অনেক দানশীল, এটার হারের মূল্য কতটুকু হতে পারত, চাইলে কিছু তো বুঝ দিয়ে দিতে পারত, কিন্তু তা করেন নাই। ওই মানুষের প্রতি ভালোবাসা, আন্তরিকতা কাকে বলে, এটা সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ থেকে শেখা উচিত। ইনাদের মধ্যে মহাব্বত, ভালোবাসাটা কেমন ছিল, এটার বিনিময় কি হতে পারে ওটা না, ওনার প্রয়োজন কি সে মোতাবেক সুবহানাল্লাহ এর চাইতে বেশি ওনাকে দিচ্ছেন। এবং সুবহানাল্লাহ, অতঃপর সে লোকটি আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার ঘরে গেল। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিশ্রুতি মোতাবেক সব কিছু সে লোকটিকে দিলেন। সে লোকটি মালামাল নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে এলেন। তিনি জিজ্ঞেস করলেন, এখন তোমার ক্ষুধা মিটেছে? তোমার পরিধেয়, তোমার পরিধানের জন্য বস্ত্র তুমি পেয়েছো, কাপড় তুমি পেয়েছো? লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ, আমার প্রয়োজন মিটেছে, আমার মা বাবা আপনার জন্য উৎসর্গ হোক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে ফাতিমার জন্য তার অনুগ্রহের কারণে দোয়া করো। তখন আরব মুহাজির ওই বৃদ্ধ লোকটি এভাবে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি সর্বদাই আমার প্রভু, তুমি ব্যতীত অন্য কোনো উপাস্যের আমি ইবাদত করি না, তুমি সকল ক্ষেত্রে আমার তুমি রিজিকদাতা রয়েছ। হে পরওয়ারদিগার, ফাতিমাকে এমন সব কিছু দাও যা চক্ষু কখনো অবলোকন করেনি, এমন কিছু তুমি তাকে দান করো, তুমি তাকে দাও যে কোনো কর্ণ যেগুলো শ্রবণ করেনি। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার শেষে আমিন বললেন। তার সাহাবীদের প্রতি তাকিয়ে বললেন, নিশ্চয় আল্লাহ এ পৃথিবীতে ফাতিমাকে এই দোয়ার ফল দান করেছেন। আল্লাহ তাআলা ফাতিমাকে দিয়েছেন, দান করে দিয়েছেন, কেননা আমি তার পিতা, আমার সমকক্ষ পৃথিবীতে আর কেউ নেই যে আমার সাথে তুলনা হবে, এমন তো আর কেউ নেই। ফাতিমার বাবা হচ্ছে সৈয়দুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন তার স্বামী, যিনি আশারে মুবাশশারার মধ্যে একজন, জান্নাতি সুসংবাদপ্রাপ্তদের মধ্যে একজন, ইসলামের চতুর্থ খলিফা। যদি আলী না থাকতো তাহলে কখনো তার সমকক্ষ স্বামী খুঁজে পাওয়া যেত না। আল্লাহ ফাতিমাকে অর্থাৎ আমার কন্যাকে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দান করেছেন। বিশ্বের বুকে মানবকুলের মাঝে তাদের মতো আর কেউই নেই, কেননা তারা দুজনেই জান্নাতের মধ্যে যুবকদের সর্দার। তাহলে আমার মেয়েকে যা আল্লাহ তাআলা দিয়েছেন সেটা তো অনন্য, আল্লাহ তাআলা আর কাউকে তো এরকম দেননি। এদিকে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু গলার হারটি নিয়ে মেশ দ্বারা সুগন্ধিযুক্ত করলেন, এটা কি ইয়ামিনী কাপড়ে মোড়ালেন। তার একজন দাসী ছিল, তার নাম ছিল সাহাম। খাইবারের যুদ্ধের গনিমাতের মালের যে অংশ তার ভাগে পড়েছিল তা দিয়ে তিনি ওই গোলামকে ক্রয় করেছিলেন। তিনি তার গলার হারটি ওই গোলামের হাতে দিয়ে বললেন, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে দিও, আর তুমি এখন থেকে তার হয়ে গেলে। তাহলে গোলামও আজাদ করে দিচ্ছে, যেটা ক্রয়কৃত গোলাম দাসী সেটা আজাদ করে তার হাতে হারটি দিয়ে বলে, তুমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে সেটা পৌঁছে দিও। গোলাম গলার হারটি নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের খেদমতে পৌঁছে আম্মারের বক্তব্যটা তার কাছে বর্ণনা করলেন যে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আমাকে মুক্তি করে দিয়েছেন, এর হারটি আপনার নিকট পাঠিয়ে দিয়েছেন, আমাকে মুক্ত করে দিয়েছেন। হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ফাতিমার কাছে চলে যাও, তুমি আমার মেয়ের কাছে চলে যাও, তাকে গলার হারটি দিও, আর তুমিও এখন থেকে তার কাজে আসবে। সুবহানাল্লাহ, তুমিও তার কাজ করবে। সুবহানাল্লাহ। লোকটি হযরতে ফাতেমার কাছে গেল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কথা তার কাছে পৌঁছে দিল। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গলার হারটি গ্রহণ করলেন আর ওই দাসটিকে মুক্তি করে দিলেন। দাসটি হাসি ধরে রাখতে পারল না যে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, তোমার হাসির কারণ কি, তুমি হাসছো কেন? এই সদ্য মুক্ত পাওয়া ওই দাসটি বলতে লাগলো, এ গলার হারের এত কিছু অভিনয় ঘটনা ঘটে গেল, এত কিছু কাহিনী ঘটে গেল যে আমার মুখে আমি নিজের হাসিটা ধরে রাখতে পারলাম না। যে ক্ষুধার্তকে অন্ন দিয়ে পেট ভর্তি করে তাকে, তার কাছে বস্ত্র ছিল না, বস্ত্র পেয়ে পরিবার পরিজনের অভাব দূর করে সেও চলে গেল। আমি দাস হিসেবে ছিলাম, গোলাম হিসেবে ছিলাম, আমিও মুক্ত পেলাম। আর অবশেষে যার মালিকানায় ছিল সে মালিকানার কাছে আবার চলে আসছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মেহেরবানি করুন যে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার রাহে দিলে সেটা কখনো নিষ্ফলে যায় না, সেটা কখনোই সেটা বরবাদ হয়ে যায় না, বরঞ্চ আল্লাহ তাআলার রাহে দিলে এটার মাধ্যমে আল্লাহ তাআলা অনেক গুণ বাড়িয়ে দেন। এই হারের মাধ্যমে দেখুন অভাবের অভাব দূর হলো, একজন কৃতদাস সে মুক্ত পেয়ে গেল, আর এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার নিজের হারটে ফিরে পেলেন। সুবহানাল্লাহ, একটা দানের বিনিময়ে এটার মধ্যে বারাকাত আল্লাহ তাআলা অনেকের উপর রেখেছে। এবং নবীনন্দনীর সুবহানাল্লাহ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন দোয়া উনি দিয়েছেন। আর হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে দিয়ে দিয়েছেন। কেমন যে এরকম এরকম সৌভাগ্যবান আর কোনো রমণীর কাছে কি এটা সৌভাগ্য হয়েছে? কখনো হয় নাই। তো সুবহানাল্লাহ, নবীর পরিবার পরিজন আমাদেরকে এটাই শেখায় যে তারা দুঃখ, দুর্দশা, পেরেশানি, মুসিবতের মধ্যে থাকা সত্ত্বেও কাউকে কখনো ফিরাই দেয়নি, তারা কখনো অভাবীকে ফিরাই দেয়নি। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার রাহে দেওয়ার ক্ষেত্রে তারা কখনো কৃপণতা করেনি। নাই তো কি হয়েছে, যেটা আছে সেটাই দিয়ে দিয়েছে, খালি হাতে ফেরত দেয় নাই। তো আল্লাহ পাক আমাদেরকে তাদের ওসিলায় আমাদের মনকে বড় করে, মনকে আরও ব্যাপক করে, অর্থাৎ বড় মন মানসিকতা নিয়ে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার রাহে দেওয়ার সে সক্ষমতা এবং তৌফিক, মন মানসিকতা আল্লাহ আমাদের দান করুক। হে প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা কেন নাই বলে আমরা চলি? যার নাই তার কখনো আছে সম্বোধন কথাটা জবান দিয়ে বের হয় না। আল্লাহর দেওয়া নিয়ামত আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে। ওইখানে বা সবার হক রয়েছে, যথাযথভাবে হকগুলো আদায় করার আল্লাহ আমাদের তৌফিক দান করুক। দাওয়াতে ইসলামী মসজিদ বানাচ্ছে, জামিয়াতুল মদিনা বানাচ্ছে, মাদ্রাসাতুল মদিনা বানাচ্ছে, দ্বীনি খিদমত আঞ্জাম দিয়ে যাচ্ছে। আপনিও চাইলে একজন শিক্ষার্থীর খরচ আপনি বহন করতে পারেন। আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে, মাদানী চ্যানেলে একটা প্রোগ্রামের খরচ আপনি সেখানে পার্টিসিপেট করতে পারেন। তো দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে। FGRF পুরো পৃথিবী জুড়ে আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনের মধ্যে, আপনার সিরিয়ার মধ্যে, এরপর আপনার তুরস্কের মধ্যে, এরপরে মালওয়াই যেখানে আফ্রিকা মহাদেশের মধ্যে অনেক গরিব অসহায়, তাদের পাশে দাওয়াতে ইসলামী চলে গেছে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। তো আপনি দাওয়াত ইসলামীকে কেন দিবেন না? মন খুলে দিল খুলে দাওয়াত ইসলামীকে দিন ইনশাল্লাহ। দাওয়াতে ইসলামী আপনি যে খাতে বলবেন, যেভাবে বলবেন, ইনশাল্লাহ সেই মোতাবেক আপনার দেওয়া, আপনার প্রদানকৃত টাকাটা ইনশাল্লাহ সেই মোতাবেক খরচ করবে। এবং দাওয়াতে ইসলামী দ্বীনি খেদমত আঞ্জাম দেওয়ার জন্য অবশ্যই আপনারা পার্টিসিপেট করবেন। আপনাদের আল্লাহ যাদের তৌফিক দিয়েছেন, যাকাত দেওয়ার ক্ষমতা আল্লাহ দিয়েছেন, সেখান থেকে একটা অংশ আপনি দান করেন, তখন আপনি দাওয়াত ইসলামের কথা খেয়াল রাখবেন। আশা করি এটা আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতের জন্য একটা মঙ্গল এবং উত্তম ফায়সালা হবে। আল্লাহ পাক আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন বিজাহি নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।